জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষা সংক্রান্ত জরুরি একটা নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে সেই নোটিশটি শেয়ার করব। তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই বিষয়ে একটা আপডেট দিয়ে দিব। তো চলো শুরু করা যাক। শুরুতে নোটিশটি তোমাদেরকে দেখাতে চাই। গত 31 জানুয়ারি নোটিশটি প্রকাশ করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল 22 ফেব্রুয়ারি 2026 তারিখ পর্যন্ত অনার্স ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের অনলাইনে আবেদনের সময় বৃদ্ধি করা হলো। 23 ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা আবেদন ফি 1000 টাকা জমা দিতে পারবে। তো বন্ধুরা, এই আবেদনের সময় বৃদ্ধি সংক্রান্ত এই নোটিশটিতে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তারিখ দেওয়া আছে। এই তারিখগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, কেননা এই তারিখ অনুযায়ী পরবর্তী কার্যক্রমগুলো হবে। যেমন অনার্স ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে এটা জানা খুবই জরুরি। অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে যিনি ভারপ্রাপ্ত ডিন রয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের, তিনি বলেছেন যে ঈদের পরে গিয়ে অনার্স ভর্তি পরীক্ষা আমরা আয়োজন করব, এমনটা তিনি জানিয়ে দিয়েছেন। সো তোমাদের আগামী রমজানের ঈদের পরেই এই অনার্স ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই অনুযায়ী প্রত্যেকে প্রস্তুতি নিবে। আমরা আমাদের একটা কোর্স চালু করেছি, তোমরা একটু কোর্স সম্পর্কে জেনে আসো। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সে ভর্তি হতে চাইছো, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোর্স। মাত্র 230 টাকা দিয়ে ভর্তি হলে তুমি পেয়ে যাবে 100% চান্স পাওয়ার মেইন ও গ্রুপ সাবজেক্টের 6000+ MCQ প্রশ্নের শিট, পাশাপাশি বিগত 5 বছরের প্রশ্ন, ভর্তি পরীক্ষার সকল তথ্য, গাইডলাইন, যে কোনো বিষয়ের পরামর্শ। এজন্য তোমাকে অবশ্যই আমাদের কোর্সে যুক্ত হতে হবে। বিগত বছরে যারা আমাদের কোর্সে যুক্ত ছিল চান্স পেয়েছে এবং ভালো সাবজেক্টও পেয়েছে। সো 230 টাকা স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে যোগাযোগ করে তারপর বিকাশ নগদের মাধ্যমে ফি প্রদান করে আমাদের কোর্সে যুক্ত হও। বিস্তারিত ভিডিও ডেসক্রিপশানে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকলো। তাহলে মোট কথা হলো, অনার্স ভর্তি পরীক্ষা যেটি, সেটি আগামী ঈদের পরে গিয়ে অনুষ্ঠিত হবে। আমরা বোঝার চেষ্টা করব যে ঈদের পরে কত তারিখে আসলে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। দেখো, ঈদের বন্ধ থাকে বেশ কিছুদিন, সেই বন্ধের পরে আবার পুনরায় জাতীয় বিশ্ববিদ্যালয় চালু হবে, এরপর ডিসিশন হবে। তবে যতটুকু ধারণা করা হচ্ছে মার্চের একেবারে শেষের দিকে অথবা এপ্রিলের শুরুর দিকে তোমাদের এই ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। একদম 100% তোমরা কনফার্ম থাকো যে তোমাদের ভর্তি পরীক্ষা ঈদের পরেই হবে, সেই অনুযায়ী প্রস্তুতি প্রত্যেকেরই নিতে হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।